Hello, welcome back to my channel Chandrani কুইনের সবাইকে welcome. ওয়েলকামটা হচ্ছে বিয়ে ঘরের। এই যে দেখতে পাচ্ছ, আমরা হঠাৎ বিয়ে ঘরের পর্ব নিয়ে স্টার্ট করলাম গায়ে হলুদের। হ্যাঁ, ঠিক দেখতে পাচ্ছ, এখন কিন্তু শীতলা পুজোতে যাচ্ছি। এদের যেখানে শীতলা মন্দির সেখানকে নিয়ে যাচ্ছে আমাদেরকেও, তার সাথে আছে কিন্তু বর। দাঁড়াও দাঁড়াও, আগে কার বিয়ে সেটাই বলি। আমার হচ্ছে জারতো ননদের ছেলের বিয়ে, তো আমাদের ভাগনা। আমার শ্বশুর মশাইয়ের চার জ্যাঠা কাকা শ্বশুরের নিয়ে দুটো ননদ, একটা হচ্ছে আমার মেজো শ্বশুরের, একটা হচ্ছে বড় শ্বশুরের। নিজের পরের বলে কোনো কথা হয় না, একদম নিজের মতো। এত ভালোবাসে এত ভালোবাসে বললেও মনে হয় কম বলা হবে। তারপরে কি, ওই যে শীতলা পুজোতে বসে গেল। শীতলা পুজোর পরেই কিন্তু গায়ে হলুদের পর্ব এসবে। আর এইখানে কিন্তু আমার ননদদের শীতলা মন্দিরটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তার সাথে সাথে কত কি মানসিক করেছিল, সবাই মানত করেছিল, কত সুন্দর সুন্দর ছোট ছোট মনসা সব দিয়েছে, ঘোড়া দিয়েছে, যার যেটা মানত ছিল। তারপরে এই যে শীতলা পুজো কমপ্লিট, তারপরে গায়ে হলুদের পর্ব। যতক্ষণ না ছেলের গায়ের হলুদটা নিয়ে মেয়ের ঘরে যাচ্ছে ততক্ষণ কিন্তু গায়ে হলুদের পর্ব তার কিন্তু অপেক্ষা করতেছে। মেয়ের বাড়ি কিন্তু দুই ঘন্টার রাস্তা, প্রায় দুই ঘন্টার রাস্তা মুকুটমণিপুরের ওই দিকে। তারপরে ওইদিকে গায়ে হলুদের পর্বর কিছু ফটো তোলা হয়ে গেল। ফটোশ্যুটের পরে তত্ত্ব যাওয়ার পর্ব। তত্ত্বগুলো খুব সুন্দরভাবে সাজিয়েছিল, আমি তেমনভাবে তোমাদেরকে দেখাতে পারিনি। এই যে পালকি গেল, তারপরে শাড়ি গেল, তারপরে আরও কী কী গেল। এই যে এখানে তোয়ালা দিয়ে কী কী সব বানিয়েছে জানি না, যাই হোক অনেক কিছু তত্ত্ব। আর এখানে মাছ, আর মাছটা কিন্তু এইভাবে নিয়ে গেছিলো। আমি বললাম তত্ত্বর মতো তো সাজাতে পারতে, মাছটা তো তত্ত্বই খুব সুন্দর যেত। আর আমি এখানে গায়ে হলুদের কিছু পিক, আর এখানে আমার ছেলে দেখো নাচ করছে। বিয়ে বাড়ি মানেই গান, আর গান মানেই নাচ। প্রত্যেকটা স্টেপে টেপে আমার ছেলের যা নাচ, ওরে বাপরে, নাচ দেখে তো আমি অবাক হয়ে গেলাম। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো সব সময় সবার সাথে শেয়ার করতে আমার ভীষণই ভালো লাগে। আর আমি আমার ছেলের মুহূর্তগুলো কিন্তু ক্যাচ করে রাখতে পরে কিন্তু ওরা দেখতে পায়। এটাই তোলা, আর কোনো কিছুই নয়। আর এখানে দেখো চান করানোর সময় হয়ে গেছে। বিকেলবেলা আমাদের চান করা, বর চান করতে চলে এসেছে। আর ওদের পুকুরটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখে মনে হলো এখানে ঠাকুর টুকুর সব কিছু ভাষণ দেওয়া হয়। এখানে বর, বরের কাছে যা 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 নিয়ম আছে সেই নিয়মগুলোও পালন করতেছে। আর আমার কালা ওষুধ বলে জানা ছিল না, আমিও কিন্তু বরের কাছে পাঁচজন মেয়ে লাগে সেখানেও কিন্তু আমি চলে গেছিলাম। আমাকে ডাকা হয়েছিল, আমি কিন্তু নিজে থেকে যাইনি।
তারপরেই আমার ননদরা বললো যে তোমার চলবে না, কিন্তু আমি বলি হাই জানা নাই। তারপরেও কিন্তু আমার দরকার ছিল, আমি সেখানে মানা করে দিলাম যে তখনও আমার জানা ছিল না কালা অসুজে, আমি ওখানে দাঁড়িয়ে গেছিলাম। তারপরের নিয়মটা কিন্তু আমি থাকবো না, যেহেতু মনে করে দিয়েছে। তারপরের একজনকে আমি বাড়িতে এসে দাঁড় করালাম, সেখানেও নাকি পাঁচজন লাগে। তো যারা যারা ঘাটে ছিল তাদেরকেও বাড়িতে এসেও ওইখানে লাগে আর কি। তো সেইখানে আমি আর গেলাম না।
পরের কথা, মেন সমস্যা একটা সময়, সময়টা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট।
যা যা নিয়ম এখানে পালন করছে সেটা তোমাদেরকেও একটু দেখালাম।
আর আমার সময় একদম হয়ে ওঠেনি, আমি তোমাদেরকে পুরো বিয়ে ঘরটা ক্যাচ করে করেছি, দেখাতেই পারি না।
আর অনেক দিন পর আমাদের বিয়ে বাড়ি পড়েছে, আর সেটা কিছু কেটে কেটে ক্যাচ করেছি, কিছু কিছু কেটে কেটে ক্যামেরা করেছি, কিছু কিছুটাই তোমাদের সাথে শেয়ার করেছি, পুরোটা করিনি। আর যা যা নিয়ম এখানে আমার ভাসুরের মেয়ে বলে দিচ্ছে আর কি।
তো সেই নিয়মগুলো পালন করছে, জাতি জাতি ফেলতে নাই, ওগুলো ধরে দু হাতে করে ফেলতে হয়। তার জন্য বলছে যদি জাতি পড়ে যায়, এই সকল নিয়েই হাসাহাসি সবাই মিলে।
আচ্ছা, ও বাঁহাতে বাঁহাতে থাক, চিপে রাখবি মোটামুটি, চিপে রাখবি মোটামুটি।
তোয়ালাটা খুলতে বলছে, না খুলতে বলছে।
হ্যাঁ, এটা খুলে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ফেলো নি এখন।
দাঁড়া, ছবি তুলবে, পিছন দিকে ঘুরবি।
আহ আমাদের আমাদের দিকে মুখটা করবে গো, দিয়ে পিছন দিকে ফিকে দেবে।
নাম নেমে বাসে ঘুরবি।
ছোট বউটা ফেলে দাও নি আবার হাতে, হাতে যেটা ছোট বউটা আছে ওটা ফেলে দাও নি।
জাতিটা।
হ্যাঁ, রেডি স্টেডি গো পিকো।
নেক্সট দিনের ভিডিও। আমি কিন্তু চান বিয়ে দিতে যাইনি, কারণ আমার গাড়িতে প্রবলেম হয় আর দু ঘন্টা রাস্তায় বসে যাওয়া সম্ভব নয়। তার উপরন্তু আমার ছেলে ছিল, ছোট বাচ্চা ছিল, আমার মেয়ে গেছিলো কিন্তু ওর জ্যাঠাইমাদের সাথে। আর এই দেখো বউ চলে এসেছে, আর বউ চলে আসার সময় সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। বউ এসতে এসতে প্রায় বেজে গেছিলো সাড়ে বারোটা, আর সাড়ে বারোটার সময় বউ এসেছে অতখানি রাস্তা। আর এসতে এসতে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো মাছ ঝুলানো আছে গাড়ির আগলে দিকে। আমি তো দেখিনি, ভাবিনি, ভেবে তো পুরো অবাক হয়ে গেছিলাম। বর যাওয়ার সময় যে সকল নিয়ম, সে নিয়মগুলোও তোমাদেরকে দেখাতে পারিনি। আমার ছেলে প্রচণ্ড কান্নাকাটি করেছিল, তাকে ঘুম পাড়াতে গেছিলাম। আর বর এসার সময় এটা ক্যামেরা বন্দি করবো না সেটা কখনোই নয়। এই মুহূর্তে কিন্তু আমার ছেলেও ঘুমিয়েছিল, তার জন্য কিন্তু আমি ক্যামেরাটা একটু করতে পেরেছি। তারপরে হচ্ছে আমার হচ্ছে ছেলে ঘুমিয়ে যাওয়ার পর আমি কিন্তু বউয়ের সাথেও গড় করাতেও যাইনি, আমি এখানে জাস্ট একটু ভিডিও করে চলে গেছিলাম। আর এখানে দেখো আমার ননদ, এইটা হচ্ছে আমার ননদ। আর ননদকে আমি শাড়িয়ে পরিয়ে দিয়েছিলাম, আর আমি একটু সাজুগুজু করে দিয়েছিলাম। খুব আগে করে মানুষ বুঝতেই পারছো একদম সাজগুজ পছন্দ করেনি, সাতবার বলছে খুলে দিচ্ছি, আমাকে ভালো লাগেনি, তুই তোরা কি করছিস? আমরা আমরা বললাম সারা জীবন খেপেই রয়ে যাবে, এই রে খেপি, একটু সাজুগুজু, এখন মডার্ন যুগের মডার্ন সাজতে হবে তাই না? তাই তো মডার্নের মতো না হলে তা কখনো হয়। আর একটু সাজিয়ে দিয়েছি, তার জন্য দশ বার খুলবে সে, একদম সবাই বলছে দারুণ লেগেছে, সবাই প্রশংসা করেছে, একদমই কোনো লজ্জায় বরণ করতে আসবে না। এক সাইডে দাঁড়িয়ে ছিল, আমরা সবাই মিলে শাড়ি টাড়ি বারবার ঠিক করে দিচ্ছিলাম। এই যে আমাদের বৌমা, আর বৌমা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম কেমন হয়েছে জানিও বৌমাকে। আর এখানে মিষ্টি খাইয়ে দিচ্ছে আমাদের ননদ। যদিও তোমাদেরকে একটু আমি দিতে চাই, ভয়েস রেকর্ডিং না দিয়ে অরিজিনাল কিছু শোনাতে চাই। এখানে কিন্তু সানাই বেজেছিল, তার জন্য কোনো কিছু। আর মেয়ের ঘরে কিন্তু বাজনা হয়েছিল, আর ছেলের ঘরে কিন্তু হয়নি, মানে পায়নি এখানে। তারপরে বউয়ের কাজ যা যা বউ কর্ম শাশুড়ি সব কিছু কমপ্লিট করে দিল, কিন্তু সোনার নোয়াটা পরায়নি। সোনার নোয়াটা ওই ছাদনা তলাতে গিয়ে পরিয়েছিল। আর এইখানে দেখো এবারে কিন্তু বর গড় করাতে যাবে, বউ গড় করাতে যাবে শীতলা মন্দিরে, তারপরে কালী মন্দিরে, যেগুলো যেগুলো নিয়ম সেইখানে সেইখানে যাবে।
এই যে এইখানে হচ্ছে নোয়া পরে দিচ্ছে, আর নোয়া পরানোর সময় কিছু কিছু ফটোশ্যুট ছিল, ফটোগুলো তুলে নিচ্ছে। আর এখানে আমাদের বর বউ চলে এলো ফাইনালি শ্বশুর বাড়িতে। এবারে কিন্তু শ্বশুর মানে কি বলে বিবাহ জীবনীটা যেন ভালো কাটুক, সবাই একটু আশীর্বাদ করো। আর এখানে দিদিভাইয়ের কী কী কাজ আছে সেইগুলো ওখানে সেরে নিচ্ছে। আর আমরা এখন খিদা পেয়েছে, খাওয়ার দিকে রওনা দেবো। প্রচণ্ড খিদা পেয়েছে, প্রচণ্ড, কি বলবো। তো চলো এবার যা যাক। আর এখানে তারপরে আমাদের খাওয়া দাওয়া প্রায় দুটো বেজে গেছে, আর দুটো বেজে গেছে এটাই কারণ।